প্রতিভা আসে, প্রতিভা যায়। ব্রাজিলের ফুটবলে যেন এটাই চিরন্তন রীতি হয়ে দাঁড়িয়েছে। গত দেড় দশকে ব্রাজিল ফুটবলে কম প্রতিভার আগমন ঘটেনি, তবে নেইমার ছাড়া বিশ্ব ফুটবলে সেভাবে রাজ করতে পারেনি কেউ। অনেকে জ্বলে ওঠার আগেই নিভে গিয়েছেন। তার মধ্যে একজন ব্রাজিলের স্ট্রাইকার গ্যাব্রিয়েল ভেরন। ভেরনের জ্বলে ওঠা ও নিভে যাওয়া নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলা ওয়েব সিরিজ জগতে এক বিখ্যাত সংলাপ আছে, ছিল তো অনেকেই, পথে কতজনরেই হারাইলাম। ব্রাজিলের ফুটবলে প্রতিভা নিয়ে কথা বলতে গেলে এই উক্তিই যেন সবার আগে আসবে। কত প্রতিভা যে ব্রাজিল দলে এসেছিল সেটার কেউ কোনোদিন হিসাব রাখতে পারেননি। সে প্রতিভার সবাই জ্বলে উঠলে হয়তো ব্যাকআপ দল নিয়েও বিশ্বকাপ জিততে পারত ব্রাজিল। তবে প্রতিভা বেশি ঝরে পড়ার কারণে বৈশ্বিক আসরে সাম্প্রতিক সময়ে সাফল্য পাচ্ছে এই দলটি। আর প্রতিভা ঝরে পড়ার সাম্প্রতিক উদাহরণ গ্যাব্রিয়েল ভেরন। 17 বছর বয়সে গ্যাব্রিয়েল ভেরন সকলের নজরে আসেন 2019 সালে। সেবার ব্রাজিলের হয়ে অনূর্ধ্ব 17 বিশ্বকাপে 3 গোল করেন ভেরন। সেই ফর্মের কারণে সকলের আলোচনায় চলে আসেন ভেরন। 2019-20 এই সিজন দুর্দান্ত কাটছিল ভেরনের। একদিকে ব্রাজিলের যুব দলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স, অপরদিকে দারুণ খেলেন দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় ক্লাব আসর কোপা লিবার্তাদোরেসে। 4 ম্যাচে মাঠে নামেন তখনকার দল পালমেরাসের হয়ে। সে 4 ম্যাচের 3টিতে ছিলেন শুরুর একাদশে। সেখানে 3 গোলের সাথে করেন এক অ্যাসিস্ট। শুরুর দিকে ভেরনের এই পারফরমেন্সে তাকে নিয়ে শুরু হয় মাতামাতি। এরপর অবশ্য পারফরমেন্স ধরে রাখতে পারেননি ভেরন, খুব দ্রুতই ঝরে পড়তে থাকেন। স্পষ্টত হতে থাকে তার দুর্বলতা। 3 সিজন পালমেরাসে খেলেন ভেরন, সেখানে 95 ম্যাচে করেন 14 গোল। যদিও 2020 সিজন ভেরনের জন্য ব্রেকডাউন হতে পারত। ব্রাজিলের যুব দলের হয়ে গোল কোপা লিবার্তাদোরেসে গোলের সাথে পালমেরাসকে জিতিয়েছিলেন সেবার আসরের কোপা লিবার্তাদোরেস। আর তাই তো তাকে নিয়ে অনেক উচ্চাশা করেছিল সবাই। তবে পরবর্তী আসরগুলোতে আর নিজেকে মেলে ধরতে না পারায় সেই আশা মাটিতে গিয়ে ঠেকেছে। গত সিজনে পাড়ি জমিয়েছেন পর্তুগিজ ক্লাব এফসি পোর্তোতে। পর্তুগিজ এই শীর্ষ ক্লাব 19 বছরের ভেরনকে কিনে নেয় 11 মিলিয়ন ইউরো দিয়ে। এই ক্লাবের হয়ে মূল একাদশে নামার সুযোগ কমই পেয়েছেন, তবে 14 ম্যাচে মাঠে নেমে এখনও পর্যন্ত গোল পাননি। বলার মধ্যে আছে 2টি অ্যাসিস্ট। ভেরনের গতি রয়েছে, ড্রিবলিং করতে পছন্দ করে, ফিজিক্যালি স্ট্রং, এমনকি লং শট খেলে ও বারবার শট অন টার্গেট করে ডিফেন্সকে ভড়কে দিতে চান। তবে এর বিপরীতে অনেক সিজনেই অপরিপক্ক ভেরন। ভেরনের পাস কনভার্সন রেট মাত্র 76%।
হরহামেশাই সুযোগ মিস করে থাকেন। এই সিজনে ৮টি ক্রসের ভেতর সফল হয়েছেন মাত্র একটি ক্রসে। ডুয়েল জিততে পারেন না তেমন। সব মিলিয়ে স্ট্রাইকারদের অনেক বেসিক কোয়ালিটি নেই ভেরোনার। ভেরনের এক্স ফ্যাক্টর হতে পারত তার ডিফেন্সিভ স্কিল, ট্যাকলিং, রিকভারি, ক্লিয়ারেন্সে দক্ষ ভেরন। তবে একজন স্ট্রাইকারের কাছ থেকে এগুলো কমই আশা করে দল। তাই তো প্রতিভা নিয়ে আসার পর স্কিলের উন্নতি করতে না পারা ভেরনের পিছিয়ে পড়ার কারণ।